অনেক দিন ধরে আমি নিয়মিত কোনো ভ্লগ ভিডিও আপলোড দিতে পারছি না। আসলে আমি খুব বেশি ব্যস্ত এবং অনেক বেশি অসুস্থ, তাই কোনো vlog video upload দিতে পারছি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসলাম আমার নতুন আরও একটি ভ্লগ। তো দেরি না করে শুরু করা যাক। আজকের সকালটি অনেক সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। ঘুম থেকে উঠে নাস্তা টাস্তা করে আমি চলে গেলাম রান্নাঘরে। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লাউ দিয়ে মুরগির মাংসের একটি বিখ্যাত রেসিপি। আর আমাদের এখানে তো এটা খুবই বিখ্যাত, খুবই মজাদার। তো একবার যদি আপনারা এই রেসিপি ট্রাই করেন, আশা করছি আপনারা এটা খুব ফ্যান হয়ে যাবেন। আর এটি মুখে লেগে থাকার মতোই একটি রেসিপি। তো আমি প্রথমে আগে লাউ বানিয়ে নিলাম, তারপর দেখলাম যে মাংসগুলো একদমই চুরতে চাইছে না। আর আমি এই মুরগির মাংসের হাড়গোড় দিয়ে এই রান্নাটা করব। আর অল্প মুরগির মাংস থাকলেও এই রান্নাটা সহজে করতে পারবেন আর অনেক বেশি সুস্বাদু হয় খেতে। এই তো আমি মাংসগুলোকে আগে ভিজিয়ে নিয়েছিলাম, তারপর অন্যদিকে আম্মুকে বলেছিলাম যে পেঁয়াজ বানানোর জন্য। আসলে এই রান্নায় আমি কোনো পেঁয়াজ বাটা ব্যবহার করব না, তাই আর পেঁয়াজ বাটা ফ্রিজ থেকে বার করে রাখিনি। আর অন্যদিকে আমি লাউ আর মাংসগুলোকে একসাথে ধুয়ে দিব। আসলে আমি একসাথেই বসিয়ে নিব রান্নাটা, লাউ আর মাংস একসাথে দিয়ে দিব। একসাথে দেওয়ার ফলে এটা একটা আলাদা, মানে খুব সুন্দরভাবে সেদ্ধ হয় আর খেতেও অনেক মজা হয়। এই দেখতেই পারছেন, আমি প্রথমে তেল দিয়ে দিয়েছিলাম, তারপর রসুন বাটা, আর এরপর আমি পেঁয়াজ দিয়েছিলাম। আর আপনারা তো দেখতেই পারছেন পেঁয়াজের পরিমাণটা খুব বেশিও না, খুব কমও না। আর হালকা মশলা দিলে এই রান্নাটা খেতে অনেক বেশি মজা হয়। আপনারা ট্রাই করে দেখতে পারেন এভাবে হালকা মশলা দিয়ে রান্না করে। পেঁয়াজগুলো হালকা বাদামি হয়ে গেলে আমি সব ধরনের মশলা দিয়ে দিয়েছিলাম। এই ধরুন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়া, এরকম করে সবগুলা জিরার গুঁড়া আমি দিয়ে দিয়েছিলাম। তারপর আমার রান্নাটা হচ্ছে কষানোর পরে লাউ আমি ভালোভাবে মেখে দিয়েছিলাম, অনেক সুন্দর করে সেদ্ধ হয়েছে। এরপর দেখলাম যে আমার ছোটো ভাই অনেকগুলা মাছ নিয়ে এসেছে, আম্মু আর আমার ছোটো বোন মাছগুলা বানাচ্ছে, আর আমি আমার আপুকে হেল্প করছি যে ছোটো মাছ রান্না করার জন্য। আর এই ছোটো মাছটা আমার আপুই রান্না করেছে, সব ধরনের মশলা দিয়ে তারপর মাখিয়ে মাখিয়ে রান্না করেছে। রান্নাটা আসলে একটা আর্ট, যারা রান্না পছন্দ করেন না তাদের জন্য এটা খুবই টাফ বিষয়, আর যারা পছন্দ করে তাদের জন্য ইজিলি রান্না করা যায়। আর আমাদের এখানে গ্রামীণ মেলা, আর গ্রামীণ মেলা হলে তো আপনারা জানেনই, ছোটো বাচ্চারা তো হই হুল্লোড় করে চলে যাচ্ছে। আর রাতের ভিউটা অসাধারণ ছিল। আমিও গিয়েছিলাম রাতের ভিউ দেখার জন্য, অনেক ভালো লেগেছে। আর এরকম একটা এক্সপিরিয়েন্স অনেক দিন পর গেইন করলাম। তো আজকের জন্য বিদায়।